চারটি যুদ্ধ, দুটি জাতি। আধুনিক বিশ্বের দেখা সবচেয়ে তীব্র প্রতিদ্বন্দ্বিতাগুলির মধ্যে একটি। কিন্তু ১৯৪৭, ১৯৬৫, ১৯৭১ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে আসলে কী ঘটেছিল? স্বাধীনতার মাত্র কয়েক মাস পরেই প্রথম যুদ্ধ কেন শুরু হয়েছিল? একটি যুদ্ধে যুদ্ধবিরতি কীভাবে পরবর্তী যুদ্ধের ভিত্তি তৈরি করেছিল? এবং ১৯৯৯ সালে কি প্রায় পূর্ণ স্কেল পারমাণবিক সংঘর্ষের সূত্রপাত করেছিল? এটি কেবল ইতিহাস সম্পর্কে নয়, এটি সেই পরিণতি সম্পর্কে যা আমরা আজও বেঁচে আছি। আসুন ভারত ও পাকিস্তানের যুদ্ধের অকথিত গল্প এবং বন্দুকযুদ্ধের আড়ালে লুকিয়ে থাকা সত্যগুলি উন্মোচন করি। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলে দেশ বিদেশ ও বহু অজানা রহস্য নিয়ে একাধিক ভিডিও তৈরি করা রয়েছে। আপনাদের এগুলো দেখার আমন্ত্রণ রইল। প্রথমেই জানা যাক ১৯৪৭ সালের ভারত পাকিস্তান যুদ্ধ সম্পর্কে। ভারত ও পাকিস্তানের মধ্যে প্রথম যুদ্ধ, যা প্রথম কাশ্মীর যুদ্ধ নামেও পরিচিত, ১৯৪৭ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পরপরই শুরু হয়। এই সংঘাত দীর্ঘ ও তিক্ত প্রতিদ্বন্দ্বিতার সূচনা করে, বিশেষ করে জম্মু ও কাশ্মীর রাজ্য নিয়ে, যা দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা ও যুদ্ধের প্রধান কারণ হয়ে ওঠে। ১৯৪৭ সালের আগস্টে ব্রিটিশ ভারত বিভক্তির সময় দেশীয় রাজ্যগুলিকে ভারত বা পাকিস্তানের মধ্যে যোগদানের অথবা স্বাধীন থাকার বিকল্প দেওয়া হয়েছিল। জম্মু ও কাশ্মীরের শাসক ছিলেন হরি সিং, একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য যেখানে একজন হিন্দু রাজা ছিলেন। প্রাথমিকভাবে তিনি স্বাধীন থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন, যারা আশা করেছিল যে কাশ্মীর তার মুসলিম জনসংখ্যার কারণে পাকিস্তানের সাথে যোগদান করবে। ১৯৪৭ সালের অক্টোবরে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের উপজাতীয় মিলিশিয়ারা পাকিস্তানি সেনাবাহিনীর সহায়তায় জোরপূর্বক পাকিস্তানের সাথে যোগদানের জন্য কাশ্মীরে আক্রমণ করে। পরিস্থিতি জটিল হয়ে ওঠে কারণ আক্রমণকারীরা ব্যাপক সহিংসতা চালায়, বিশেষ করে বারামুল্লায় লুটপাট ও বেসামরিক নাগরিকদের হত্যা করে। আক্রমণ বন্ধ করার জন্য মহারাজা হরি সিং ভারতের কাছ থেকে সামরিক সাহায্যের অনুরোধ করেন। বিনিময়ে তিনি ১৯৪৭ সালের ২৬শে অক্টোবর জম্মু ও কাশ্মীরকে আনুষ্ঠানিকভাবে ভারতে অন্তর্ভুক্ত করার চুক্তিতে স্বাক্ষর করেন। এরপর ভারতীয় সৈন্যদের এই অঞ্চলে বিমানে করে পাঠানো হয়, যার ফলে ভারত ও পাকিস্তানি বাহিনীর মধ্যে খোলা যুদ্ধ শুরু হয়। যুদ্ধটি ১৯৪৯ সালের জানুয়ারি পর্যন্ত স্থায়ী হয় এবং চরম আবহাওয়ার মধ্যে কঠোর পাহাড়ি অঞ্চলে সংঘটিত হয়। ভারতীয় বাহিনী কাশ্মীর উপত্যকা, জম্মু এবং লাদাখ সহ কাশ্মীরের উল্লেখযোগ্য অংশ পুনরুদ্ধার করতে সক্ষম হয়। তবে পাকিস্তান বর্তমানে আজাদ জম্মু ও কাশ্মীর এবং গিলগিট বালতিস্তান নামে পরিচিত অঞ্চলগুলির ওপর নিয়ন্ত্রণ বজায় রাখে। জাতিসংঘ হস্তক্ষেপ করে এবং ১ জানুয়ারি ১৯৪৯ সালে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। ভারত ও পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকা অঞ্চলটিকে বিভক্ত করে একটি নিয়ন্ত্রণ রেখা প্রতিষ্ঠিত হয়, যাকে LOC বলে। কিন্তু কাশ্মীর সমস্যা অমীমাংসিত থেকে যায়। ১৯৪৭ সালের যুদ্ধ ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘমেয়াদী শত্রুতার বীজ বপন করে। কাশ্মীর একটি স্থায়ী উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, যা ভবিষ্যতে যুদ্ধ এবং অব্যাহত উত্তেজনার দিকে পরিচালিত করে। এই সংঘাত একটি মানবিক সংকটও তৈরি করে, যার মধ্যে রয়েছে বৃহৎ আকারে অভিবাসন এবং সাম্প্রদায়িক সহিংসতার কারণে দুর্ভোগ। এখন জানা যাক ১৯৬৫ সালের ভারত পাকিস্তান যুদ্ধ সম্পর্কে, যেটিকে দ্বিতীয় কাশ্মীর যুদ্ধ বলা হয়। ১৯৬৫ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ ছিল একটি বড় সংঘাত, যা দুটি দেশের মধ্যে দীর্ঘস্থায়ী প্রতিদ্বন্দ্বিতায় একটি গুরুত্বপূর্ণ অধ্যায় চিহ্নিত করে, যার মূলে ছিল জম্মু ও কাশ্মীর অঞ্চল নিয়ে বিরোধ। ১৯৪৭ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর এটি ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিতীয় যুদ্ধ। এই সংঘাত কেবল সামরিক সংঘাতই ছিল না, বরং আঞ্চলিক দাবি এবং জাতীয় পরিচয় নিশ্চিত করার জন্য একটি রাজনৈতিক সংগ্রামও ছিল। ১৯৬৫ সালের যুদ্ধের মূল নিহিত ছিল কাশ্মীরের অমীমাংসিত অবস্থার মধ্যে। ১৯৪৭ থেকে ৪৮ সালে প্রথম ভারত পাকিস্তান যুদ্ধের পর জাতিসংঘ কর্তৃক একটি যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হয়, কিন্তু অঞ্চলটি বিভক্ত থাকে। পাকিস্তান কাশ্মীরের তিন ভাগের এক ভাগ এবং বাকি দুই ভাগ ভারত নিয়ন্ত্রণ করে। তবে উভয় দেশই এই অঞ্চলটি সম্পূর্ণরূপে দাবি করে। ১৯৬৫ সালে পাকিস্তান বিশ্বাস করত যে ভারত শাসিত কাশ্মীরের জনগণ ভারতীয় শাসনে অসন্তুষ্ট। এর ফলে বিদ্রোহ উস্কে দেওয়ার জন্য কাশ্মীরে সশস্ত্র পাকিস্তানি বাহিনীর অনুপ্রবেশের পরিকল্পনা অপারেশন জিব্রাল্টার শুরু হয়। তবে স্থানীয় জনগণ অনুপ্রবেশকারীদের সমর্থন না করায় পরিকল্পনাটি ব্যর্থ হয় এবং ভারতীয় বাহিনী দ্রুত প্রতিক্রিয়া জানায়। ১৯৬৫ সালের আগস্টে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়, যা গুজরাটে সংঘর্ষের মাধ্যমে শুরু হয় এবং পাঞ্জাব ও কাশ্মীরের আন্তর্জাতিক সীমান্তে যুদ্ধে রূপ নেয়। উভয় দেশই তাদের বিমান বাহিনী এবং নৌবাহিনী মোতায়েন করে এবং বৃহৎ আকারের ট্যাঙ্ক যুদ্ধে সংঘটিত হয়, বিশেষ করে শিয়ালকোট এবং খেমকরণের মতো অঞ্চলে। উভয় পক্ষে তীব্র যুদ্ধ এবং ব্যাপক হতাহতের পরেও কোনো দেশই সিদ্ধান্তমূলক সুবিধা অর্জন করতে পারেনি। ভারত পাকিস্তানি পাঞ্জাবের কিছু কৌশলগত এলাকা দখল করতে সক্ষম হয়, যেখানে পাকিস্তান কাশ্মীরে সামান্য লাভ করে। মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন এবং জাতিসংঘের চাপের মুখে উভয় দেশ ২৩শে সেপ্টেম্বর ১৯৬৫ সালে যুদ্ধবিরতিতে সম্মত হয়। ১৯৬৬ সালের জানুয়ারিতে উজবেকিস্তানে সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় তাশখন্দ চুক্তির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ শেষ হয়। উভয় পক্ষই যুদ্ধপূর্ব অবস্থানে ফিরে যেতে সম্মত হয়েছিল। ১৯৬৫ সালের যুদ্ধ কাশ্মীর সমস্যার সমাধান করেনি, বরং ভারত ও পাকিস্তানের মধ্যে শত্রুতা আরও গভীর করে তুলেছিল। এটি উভয় পক্ষের জাতীয় পরিচয় এবং সামরিক প্রস্তুতিকে শক্তিশালী করেছিল এবং ভবিষ্যতে সংঘাতের দিকে পরিচালিত করেছিল। বিশেষ করে ১৯৭১ সালের যুদ্ধ সৈন্যদের সাহসিকতার জন্য এবং উভয় দেশের রাজনৈতিক পরিণতির জন্য এই যুদ্ধ স্মরণীয়। এরপর জানা যাক ১৯৭১ সালের ভারত ও পাকিস্তানের তৃতীয় যুদ্ধ সম্পর্কে। ১৯৭১ সালের ভারত পাকিস্তান যুদ্ধ ছিল একটি বড় সংঘাত, যা কেবল দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্রকেই নতুন রূপ দেয়নি, বরং আধুনিক ইতিহাসের সবচেয়ে সংক্ষিপ্ত এবং সবচেয়ে নির্ণায়ক যুদ্ধগুলির মধ্যে একটি হিসেবে চিহ্নিত হয়েছিল। এটি মাত্র ১৩ দিন স্থায়ী হয়েছিল, ৩ ডিসেম্বর থেকে ১৬ই ডিসেম্বর ১৯৭১ পর্যন্ত, এবং একটি নতুন জাতি বাংলাদেশ তৈরির দিকে পরিচালিত করে। ভারত ও পাকিস্তানের মধ্যে পরবর্তী যুদ্ধগুলি, যা বেশিরভাগই কাশ্মীর নিয়েছিল, তার বিপরীতে এই যুদ্ধটি পূর্ব পাকিস্তানের রাজনৈতিক ও মানবিক সংকটের কারণে শুরু হয়েছিল। ১৯৪৭ সালে পাকিস্তান দুটি ভৌগোলিক ও সাংস্কৃতিকভাবে পৃথক অঞ্চল হিসেবে তৈরি হয়েছিল, যার নাম ছিল পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান। যদিও পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল বেশি, তবুও রাজনৈতিক ক্ষমতা পশ্চিম পাকিস্তানে কেন্দ্রীভূত ছিল। সময়ের সাথে সাথে পূর্ব পাকিস্তানের জনগণ রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে প্রান্তিক বোধ করেছিল। ১৯৭০ সালে সাধারণ নির্বাচনের পর উত্তেজনা চরমে পৌঁছে, যেখানে পূর্ব পাকিস্তানে অবস্থিত শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং সরকার গঠন করা উচিত ছিল। তবে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকৃতি জানায়। এর ফলে পূর্ব পাকিস্তানে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। এর প্রতিক্রিয়ায় পাকিস্তানি সেনাবাহিনী ১৯৭১ সালের মার্চ মাসে অপারেশন সার্চলাইট শুরু করে, যা পূর্ব পাকিস্তানের জনগণের ওপর এক নৃশংস দমনপীড়ন চালায়। হাজার হাজার মানুষ নিহত হয় এবং লক্ষ লক্ষ শরণার্থী, বেশিরভাগই হিন্দু, প্রতিবেশী ভারতে পালিয়ে যায়, যার ফলে একটি বিশাল মানবিক সংকট তৈরি হয়। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারত পূর্ব পাকিস্তানের স্বাধীনতা আন্দোলনকে সমর্থন জানায়, যা মুক্তিবাহিনী নামেও পরিচিত। লক্ষ লক্ষ শরণার্থী পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার মতো ভারতীয় রাজ্যগুলিতে ঢেলে দেওয়ার ফলে ভারতের অর্থনৈতিক ও সামাজিক ব্যবস্থা প্রচণ্ড চাপের মধ্যে পড়ে। ৩ ডিসেম্বর ১৯৭১ সালে পাকিস্তান যখন ভারতীয় বিমান ঘাঁটিতে বিমান হামলা শুরু করে, তখন ভারত আনুষ্ঠানিকভাবে পূর্ব এবং পশ্চিম দিকে যুদ্ধ ঘোষণা করে। ভারতীয় সেনাবাহিনী মুক্তিবাহিনীর সাথে সমন্বয় করে পূর্ব পাকিস্তানে দ্রুত এবং সুসমন্বিত অভিযান শুরু করে। কয়েকদিনের মধ্যেই ভারতীয় বাহিনী পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকার দিকে দ্রুত অগ্রসর হয়। পাকিস্তানি সেনাবাহিনী পরাজিত হয়। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর লেফটেন্যান্ট জেনারেল A.K. নিয়াজির নেতৃত্বে পূর্ব পাকিস্তানে পাকিস্তানি বাহিনী ভারতীয় সেনাবাহিনী এবং মুক্তিবাহিনীর কাছে নিঃশর্ত আত্মসমর্পণ করে। ৯০,০০০-এর বেশি পাকিস্তানি সৈন্য যুদ্ধবন্দী হয়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বৃহত্তম সামরিক আত্মসমর্পণ। এই আত্মসমর্পণের ফলে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে একটি স্বাধীন জাতি হিসেবে জন্মগ্রহণ করে। যুদ্ধ দক্ষিণ এশিয়ার রাজনৈতিক দৃশ্যপটকে নাটকীয়ভাবে পরিবর্তন করে। ভারত একটি প্রধান আঞ্চলিক শক্তি হিসেবে আবির্ভূত হয়। ভবিষ্যতের বিরোধ শান্তিপূর্ণভাবে সমাধানের লক্ষ্যে ১৯৭২ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। ১৯৭১ সালের ভারত পাকিস্তান যুদ্ধ কেবল ভারতের জন্য একটি সামরিক বিজয় ছিল না, বরং এটি একটি নৈতিক বিজয়ও ছিল, কারণ এটি ব্যাপক নৃশংসতার অবসান ঘটাতে সাহায্য করেছিল এবং একটি সার্বভৌম বাংলাদেশের জন্ম দিয়েছিল। তবে যুদ্ধটি ভারত পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতাকে আরও গভীর করে তোলে এবং অমীমাংসিত উত্তেজনা রেখে যায়, যা আজও আঞ্চলিক শক্তিকে প্রভাবিত করে। এখন জানা যাক ভারত পাকিস্তানের সর্বশেষ ১৯৯৯ সালের কার্গিল যুদ্ধ সম্পর্কে। ১৯৯৯ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত কার্গিল যুদ্ধ ছিল জম্মু ও কাশ্মীরের কার্গিল সেক্টরে নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর সংঘটিত একটি সীমিত কিন্তু তীব্র সংঘাত। এটি বিভিন্ন দিক থেকে অনন্য ছিল। এটি উভয় দেশকে পারমাণবিক শক্তিধর ঘোষণা করার পরে সংঘটিত হয়েছিল এবং এটি ছিল ভারতে সরাসরি সম্প্রচারিত প্রথম যুদ্ধ, যা ভারতীয় জনগণের মধ্যে তীব্র দেশপ্রেমের অনুভূতি জাগিয়ে তোলে। এই যুদ্ধকে ভারতের সামরিক স্থিতিস্থাপকতা এবং জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে স্মরণ করা হয়, বিশেষ করে হিমালয়ের অত্যন্ত কঠোর পরিস্থিতিতে। কার্গিল সংঘাতের উৎপত্তি পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে সেনা এবং জঙ্গিদের অনুপ্রবেশের প্রচেষ্টার মধ্য দিয়ে। ১৯৯৯ সালের গোড়ার দিকে যখন লাহোর ঘোষণার অধীনে ভারতীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এবং পাকিস্তানি প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের মধ্যে শান্তি আলোচনা চলছিল, তখন জঙ্গিদের ছদ্মবেশে পাকিস্তানি সৈন্যরা ভারত শাসিত কাশ্মীরের কার্গিল, ড্রাস এবং বাটালিক সেক্টরে কৌশলগত শেখর দখল করে। তাদের লক্ষ্য ছিল শ্রীনগরের সাথে লেহ সংযোগকারী গুরুত্বপূর্ণ জাতীয় মহাসড়ক 1A বিচ্ছিন্ন করা, যার ফলে লাদাখ অঞ্চল বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং ভারতকে কাশ্মীর নিয়ে আলোচনায় বাধ্য করা হয়। ১৯৯৯ সালের মে মাসে ভারতীয় টহল ইউনিটগুলি অনুপ্রবেশের বিষয়টি আবিষ্কার করে, যার ফলে ভারতীয় সেনাবাহিনী অপারেশন বিজয় শুরু করে। ভারতীয় বিমান বাহিনীর সহায়তায় ভারতীয় সৈন্যরা হিমাঙ্কিত তাপমাত্রা এবং খাড়া ভূখণ্ডের মধ্যে উচ্চতায় প্রায়শই ১৮,০০০ ফুটের ওপরে লড়াই করার সময় প্রচণ্ড চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এই অসুবিধা সত্ত্বেও ভারতীয় বাহিনী অসাধারণ সাহসিকতা এবং দৃঢ়তা প্রদর্শন করে। জুলাই মাসের মধ্যে বেশিরভাগ অধিকৃত শৃঙ্গ পুনরুদ্ধার করে। টাইগার হিল, টোলোলিং এবং পয়েন্ট ৪৮৭৫-এর বিখ্যাত যুদ্ধগুলি ভারতীয় বীরত্বের প্রতীক হয়ে ওঠে। সংঘাত তীব্রতর হওয়ার সাথে সাথে আন্তর্জাতিক চাপ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশ্বব্যাপী শক্তিগুলির পাকিস্তানের ওপর প্রত্যাহারের জন্য চাপ বৃদ্ধি পায়। জুলাইয়ের প্রথম দিকে ওয়াশিংটনে নওয়াজ শরীফ এবং মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের মধ্যে বৈঠকের পর পাকিস্তান অবশেষে তার বাহিনী প্রত্যাহার করতে সম্মত হয়। ১৯৯৯ সালের ২৬শে জুলাই ভারত বিজয় ঘোষণা করে এবং এখন প্রতি বছর এই দিনটি কার্গিল বিজয় দিবস হিসেবে পালিত হয়। এই যুদ্ধে ৫০০ জনেরও বেশি ভারতীয় সৈন্য প্রাণ হারায় এবং আরও অনেকে আহত হয়। যুদ্ধটি ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং সীমান্ত সুরক্ষায় ফাঁক ফোকর প্রকাশ করে, যার ফলে উল্লেখযোগ্য সংস্কার আনা হয়। এটি পাকিস্তানের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করে, বিশেষ করে যখন এটি স্পষ্ট হয়ে যায় যে এই অভিযানটি তাদের সামরিক বাহিনী গোপনে পরিকল্পনা করেছিল পূর্ণ বেসামরিক সরকারের অনুমোদন ছাড়াই। ভারতে যুদ্ধটি জাতিকে ঐক্যবদ্ধ করে এবং সশস্ত্র বাহিনীর প্রতি জনসমর্থন বৃদ্ধি করে। কার্গিল যুদ্ধ কেবল ভারতের জন্য একটি সামরিক বিজয় ছিল না, বরং জাতীয় দৃঢ়তার একটি শক্তিশালী বিবৃতি ছিল। এটি ভারতীয় সৈন্যদের সাহস এবং যে কোনো মূল্যে জাতীয় সার্বভৌমত্ব রক্ষার গুরুত্ব তুলে ধরে। যদিও এটি একটি সীমিত সংঘাত ছিল, এই রাজনৈতিক এবং মানসিক প্রভাব ভারতের জাতীয় স্মৃতিতে এখনও শক্তিশালী।